এখানে বেসমেন্টের কাজ এখানে হইতেছে, আপনারা দেখেন এখানে মাটি কাটা হয়েছে, কিন্তু মাটিটা একটু বেশি কাটা হয়ে গেছে। তো এখানে আমরা যদি কোনো বক্স ইউজ করা হইতো তাহলে কিন্তু এখানে ঢালাইটা কিন্তু বেশি লাগতো না। এখানে বক্স ব্যবহার না করার কারণে কিন্তু আপনারা দেখেন এখানে ঢালাই কিন্তু এখানে বেশি লাগবে, ঠিক আছে। তো আমরা মালিকদেরকে বলে থাকি যে আপনারা অবশ্যই যখন ঠিকাদার নিযুক্ত করবেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ করে তারপরে কিন্তু আপনারা ঠিকাদারগুলো নিযুক্ত করবেন। এবং কাজটা আপনারা যখন দিবেন অবশ্যই কাজের সম্পূর্ণ ডিটেলস বলে এবং লিখিত আকারে ইয়া করে তারপর আপনারা কাজটা দিবেন। তো অধিকাংশ বাড়ির মালিকরা কিন্তু এই কাজগুলো এখানে করে না, তারা কিন্তু খরচ কমানোর জন্য কিন্তু অল্প খরচে তারা ঠিকাদার নিযুক্ত করে তাদের কাজ করার জন্য, এবং অনভিজ্ঞ ঠিকাদার দ্বারা কাজ করালে এরকমই হয়। দেখেন এখানে 13টা কলাম আছে, 13টা কলাম সেম একই অবস্থা এখানে করা হয়েছে। আপনারা দেখেন যে প্রতিটা গর্ত এখানে বেশি করে করা হয়েছে এবং এখানে আপনারা দেখেন জালিগুলো ফালানোর পরে কিন্তু প্রায় 4 ইঞ্চি 5 ইঞ্চি পরিমাণ কিন্তু সাইড দিয়ে কিন্তু এখানে খালি আছে। তো এই যে এখানে বেশি, এখানে গর্তটা বেশি করা হয়েছে এবং সাইড দিয়ে এখানে বক্স ব্যবহার করা হয় নাই, তার জন্য কিন্তু এখানে ডালার পরিমাণটা আমাদের এখানে বেশি লাগবে এবং এই বেশি লাগার কারণে কিন্তু আমাদের এখানে খরচের পরিমাণটা এখানে বৃদ্ধি পাইতেছে। এখানে যদি আমরা আনুমানিক এখানে 2-2.5 বস্তা যদি এখানে আমাদের কংক্রিট এখানে বেশি লাগে, 2-2.5 বস্তা সিমেন্টের কংক্রিট যদি এখানে বেশি লাগে, তাহলে আমাদের প্রায় প্রতিটা বেসমেন্টে আমাদের এখানে 2,500 থেকে 3,000 টাকার মতো এখানে আমাদের খরচটা এখানে লাগতেছে, ঠিক আছে। এটা আমাদের অতিরিক্ত এখানে আমাদের খরচ হইতেছে, যেটা আমাদের কোনো কাজেই আসতেছে না। এবং সাইড দিয়ে যদি এখানে বক্স করা হইতো তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু এখানে মালিকদের কিন্তু এখানে এই ক্ষতিটা কিন্তু মালিকদের হইতো না। তো আপনারা যদি কম রেটে এখানে কাজ ঠিকাদারকে দেন এবং কম রেটে আপনারা ঠিকাদার দিয়ে কাজ করান, তখন কিন্তু ঠিকাদাররা কিন্তু এরকম একটা সুযোগ পায় এইভাবে কাজ করার জন্য। এবং এরপরে পরে কিন্তু মানে আর্থিকভাবে ক্ষতিগ্রস্তটা কিন্তু মালিকই হইতেছে, ঠিকাদার কিন্তু সে কিন্তু কম রেটে কাজ দিয়ে কিন্তু সে নিজে লাভবান হইতেছে, বাকি ক্ষতিগ্রস্ত হইতেছে মালিকে। আপনারা আমাদের সাথে পরামর্শ করে কাজ না করার কারণে কিন্তু এই ক্ষতিগুলো আপনারা এখানে ক্ষতির সম্মুখীন এখানে হইতেছেন। অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং আমাদের পরামর্শ নিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো এখানে হবে না। কারণ দেখেন আমরা প্রতিটা বেসমেন্টেই কিন্তু আমরা এই একই জিনিস কিন্তু আমরা এখানে পরিলক্ষিত করতেছি। এটার মধ্যে কিন্তু এখানে সেম জিনিসটা এখানে করা হয়েছে, আপনারা দেখেন সেম একটা সিচুয়েশন কিন্তু এখানে পরিলক্ষিত হয়েছে। আপনারা এই কাজগুলো কখনোই করবেন না। আপনারা এই কাজগুলো করতে গেলে মালিকরা কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত হয়, এখানে লক্ষ লক্ষ টাকা কিন্তু এখানে আমাদের বেশি খরচ হয়। অবশ্যই আপনারা এই জিনিসগুলো এখানে পরিহার করবেন। আমি আরও আপনাদের কয়েকটা বেসমেন্টের কাজ দেখাই।
এবং এইটাতে দেখেন এখানে কিন্তু মারাত্মক লেভেলের কিন্তু এখানে বেশি এখানে আপনারা দেখেন গর্তটা এখানে করা হয়েছে এবং তার জন্য কিন্তু এখানে ঢালাই পরিমাণটা এখানে প্রায় 3 বস্তার মতো প্রায় ঢালাই এখানে বেশি লাগবে। এটা মালিকের জন্য অবশ্যই ক্ষতির একটা কারণ। আপনারা অবশ্যই এই কাজগুলো কখনো করবেন না, অবশ্যই সাইড দিয়ে বক্স ব্যবহার করবেন। বক্স ব্যবহার করলে কিন্তু একবারে ঢালাইটা এখানে করতে পারতো মালিকে এবং মালিকের আর্থিক ক্ষতিটা কিন্তু এখানে হইতো না। এবং আপনারা মালিক যারা আছেন অবশ্যই ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের ক্ষতির সম্মুখীন আপনারা হবেন না, আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ।